এটা
এই প্রোডাক্টটা কিন্তু আপনার চ্যানেলের জন্য দিয়ে দিতেছি 250।
ভালো।
ভিতরে কিন্তু অনেকগুলো কালার, এই যে একটা ব্ল্যাক কালার, মানে যা আছে এই যে দেখেন এই প্রোডাক্টটা আমার কাছে আছে।
হ্যাঁ আচ্ছা,
এগুলো এটার ভিতরে মার্কেটে অনেক কোয়ালিটি। এই যে দেখেন ভাই, এখানে কিন্তু তিনটা কালার
এটা কিন্তু হ্যাঁ। আচ্ছা, এটা কি কাপড়টা দেখি। হ্যাঁ, কাপড়টা দেখেন দর্শক, ঢালাই বাড়ি।
ভাই, এটা ঢালাই বডি বলে। আর হ্যাঁ, আমার কাছে ভাই এই প্রোডাক্ট আছে, এগুলোর প্রাইস সেম সেম।
এটা কাপড়টা স্টিচ হবে তো, তাই না? হ্যাঁ, এটার প্রাইস কত?
ভাই দেখেন রেট কিন্তু দেয়া হইলো 1290 টাকা এটা।
1290 টাকা রেট।
হ্যাঁ, আমি এটা কিন্তু রাখি নাই।
আর হ্যাঁ, এটা তো জিপার সিস্টেম, এক পিসই আছে।
100 টাকা এটা এক পিজি আছে। হ্যাঁ এটা, হ্যাঁ এক পিজি আছে এটা।
এটাও অ্যাপ্লিক কাজ করা। এটা কাপড়টাও দেখেন,
হ্যাঁ এই যে দেখেন এটার পিছনে কিন্তু আরেকটা আছে, এটাও একদম পাতলা।
এটা তো সেই স্টিচ হবে, তাই না?
হ্যাঁ একদম পাতলা, এক পেয়ে যাবেন হচ্ছে 500 টাকা।
দেখি, ও রে, এটা কিন্তু দর্শক এখানে কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে, যে ঘাড়ের উপরে।
হ্যাঁ হ্যাঁ টেইলর লেখা।
হ্যাঁ, টেইলর লেখা না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ তিনটা করে সাইজ প্রত্যেকটাই। এইটা হলো চারটা কালার ভাই, ঠিক আছে।
বয়স তারা কিন্তু খুব বেস্ট হবে ওই কালারগুলো, টি শার্টগুলো।
এই যে দেখেন ভাই, এই প্রোডাক্টটা দেখেন না, এগুলা কিন্তু স্টিচ।
হ্যাঁ, ও নর্স ডোম না, স্ট্রাইকার
হ্যাঁ এগুলার প্রাইস পড়ে যাবে আপনার ভিডিও টাকা।
না এগুলো। হ্যাঁ, এটার কালার আছে বারবেরি না?
এই যে দেখেন, হ্যাঁ এটার কালার আছে মোটা, মানে মোটা।
পাঁচটা কফি। ও কফিটার প্রাইসটা বলেন ভাইয়া।
এটা প্রাইস এই আরিও বলে অনেকে।
আচ্ছা,
আচ্ছা এই একটা প্রোডাক্ট আছে এডিডাসের। হ্যাঁ এটা কিন্তু ফুল স্টিচ, 600 টাকা।
অ্যাডিডাসের না?
এটা ব্যাক সাইড কেমন হবে ভাই দেখেন না, কাপড়ের ওয়েটটা দেখেন না ভাই।
এটা কি মাক্সুরি না? ওয়েট তো আছে ভালোই ভাই, তো আমার তো এটা সম্বন্ধে আইডিয়া নাই দাম অবশ্য।
আমার কাছে যা আছে আমি হলো, হ্যাঁ অবশ্যই আপনারা যাচাই রাখবো।
তবে জিনিসটা খুব
এটা কিন্তু অনেক সুন্দর প্রোডাক্ট। এটা আমি একটু দেখ, এই একটা মাকসুদি আমি জ্যাকেট দেখাবো একটু শেরপা দেওয়া।
বাইরে। ও এখানে আবার শেরপা দেওয়া আছে, দেখছেন?
হ্যাঁ এগুলার প্রাইস 900 টাকায় পেয়ে যাবেন। আমি কিন্তু
আর ভাইয়েরটা মনে হয় আমাদের আপনাদের অরিজিনাল, তাই না?
এই একটা কালার, মানে আমি এগুলা কালার দেখাই দিতেছি আপনার সুবিধার্থে। আর ভিডিও হচ্ছে আপনারা যদি কেউ চান আমাদের চ্যানেল হলে কোথায় আসতে হবে, Dhaka new super market, long life 68। আর এইখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন।
ওয়াও,
ভাই কেউ রাগ করেন না, এটা ভাইয়ের নতুন চ্যানেল, ওই হিসাবে আমি দিয়ে দিতেছি। প্রোডাক্টটা বুঝতে পারতেছেন ভাই কেমন প্রোডাক্ট?
একটু সামনে
ভাই কেউ কিন্তু এর চেয়ে কম, আমার পরিচিত ভাই ব্রাদার আসলেও কিন্তু এর চেয়ে কম কেউ কিছু বলবেন না।
ওরে লাল, সিঁদুর লাল, দেখছেন?
হ্যাঁ ভাই এটা হলো এই যে দেখেন, এই যে ব্যাক সাইডে এই একটা প্রোডাক্ট।
এভার্স। আজকে এমন একটা দোকানে আসছি, লং লাইফ। এটা আমাদের ঢাকা নিউ সুপার মার্কেটেই, দোকান নাম্বার 68। হ্যাঁ, তৃতীয় তলায় নিউ সুপার মার্কেট হচ্ছে নিউ মার্কেটের পাশের মার্কেটটাই। তো আজকে আমাদের এখানে আছে জ্যাকেট আছে, তারপর টি শার্ট আছে, এখানে ডপ শোল্ডার টি গেঞ্জি আছে, সব আছে ভাইয়ের কাছে। এবং নতুন যে শীতের কালেকশনগুলো সবগুলোই দেখাবে। শুরুতেই আমাদের কাছে আসছি, এই দোকানের ম্যানেজার মোহাম্মদ আরিফ হোসেন ভাই। ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
নতুন একটা ভিডিওতে আলহামদুলিল্লাহ আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। আর আজকের ভিডিওতে কি কি দেখাবো এটা একটু আমি বলে দেই। আমি দেখাবো হচ্ছে ড্রপ শোল্ডার আছে আমাদের কাছে, পাতলা একদম টি শার্ট আছে, ঠিক আছে, ডাবল কলারের মোটা সুইপ শার্ট আছে, হুডি আছে, তারপরে মাস্ক হুডি আছে, তারপরে কলাওয়ালা টি শার্ট আছে, পাতলা টি শার্ট আছে, তারপরে জগার্স আছে। তো এইরকম আমাদের আরো অনেক কিছু আছে। তো শুরু করলাম একদম কম দামে দিয়েই শুরু করলাম, ঠিক আছে ভাই?
ভাইয়া আপনি যদি একটু লোকেশনটা বলে দিতেন ভিডিও শুরুতে।
আমাদের shop location Dhaka new super market, third floor, shop number 68, তৃতীয় তলা আর 15 নম্বর গলি। আর এখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। তাছাড়া ভাইয়ার চ্যানেলের পাশাপাশি আমাদের একটা চ্যানেল আছে, সেটার নাম হচ্ছে লং লাইফ অফিসিয়াল। তো এই যে এই প্রোডাক্টটা ভাই, বুঝতে পারছেন, এই প্রোডাক্টটা কিন্তু আপনার চ্যানেলের জন্য দিয়ে দিতেছি 250 টাকায়।
আজকে কি দেখাবেন দেখেন। হ্যাঁ, এটা মাত্র 250 টাকা। এটা সাইজ কি কি হবে ভাইয়া?
সাইজ মিডিয়াম, এল, এক্সেল, তিনটা সাইজ।
আচ্ছা, এটা ব্যাক সাইডটা দেখেন দর্শক, এটা হচ্ছে চিনি গুঁড়া টাইপের কাপড় এবং এখানে ডাবল গলা না, জারা ব্র্যান্ড।
হ্যাঁ, আর এটা কিন্তু ডাবল গলা, হ্যাঁ অরিজিনাল এক্সপোর্টের।
এটা কি এক্সপোর্টের ভাইয়া নাকি?
তো এটার ভিতরে কিন্তু অনেকগুলো কালার, এই যে একটা ব্ল্যাক কালার, তারপরে হচ্ছে এই যে মানে যা আছে সব মাথা নষ্ট কালার গুলো, কোনোটা কালার আপনি বাদ দিতে পারবেন না।
আচ্ছা যাক ভালো। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন একটা জিনিস, মেরুনের ভিতরে দুইটা মেরুন,
গ্রিন কালার না? আচ্ছা ভাইয়া এটা সাইজটা কি কি হবে?
সাইজ মিডিয়াম থেকে এক্সেল, ডাবল এক্সেল সবই আছে, তিনটা চারটা সাইজ হবে।
আচ্ছা আচ্ছা
এই একটা প্রোডাক্ট, এই একটা প্রোডাক্ট। তো এগুলা যেটাই নেন অনলি 250 টাকা ভাই।
ভাইয়া, এটা 250 টাকা কি এক পিস?
হ্যাঁ, এক পিস 250 টাকা।
3 পিস যারা নিবে এরকম কোনো অফার আছে নাকি? আমাদের দোকানের ভিডিওতে যেমন 3 পিসের অফার দেই, আপনি কি ওরকম কোনো অফার দিতেছেন আমার ভিডিও দেখে?
আপনার না ঠিক আছে, আপনার কথাটা আমি অফারটা দিব। এটা হলো সামনের সপ্তাহে আপনাকে দিয়ে আরো একটা ভিডিও করাবো, তখন দিব। আর এটা আপনার ফার্স্ট ভিডিও তো আমার, এই কারণে আজকে আমি যেই অফারটা দিলাম এই অফারটা অবশ্যই হিট হয়ে যাবে, আমি আপনাদের বললাম।
কি অফার দিছেন?
এই যে 250 টাকায় এক্সপোর্টের টি শার্ট, এটা কেউ কিন্তু দেয় না।
আচ্ছা 250 টাকা যদি কেউ সেক্ষেত্রে 5 পিস নেয় কোনো ডিসকাউন্ট দেওয়া যাবে এরকম?
না, অবশ্যই আমি ডিসকাউন্ট দিব যদি কেউ 5 পিস নেয়। এটা হলো, এটা শুধু আপনার জন্য ডেলিভারি চার্জটা ফ্রি করে দিলাম, জান।
যাক আলহামদুলিল্লাহ। ডেলিভারি প্রসেসটা একটু বলে দেন ভাইয়া।
এই ঢাকার ভিতরে, ঢাকার বাইরে, ইনসাইড আউটসাইড দুই সাইডে দেওয়া যাবে। জাস্ট হলো রিটেল বা হোলসেল যদি নেয় সেই ক্ষেত্রে হইতাছে আমাদের কিছু টাকা পেমেন্ট করতে হবে। আর যারা হচ্ছে 2 পিস 1 পিস দিবে, শুধু ডেলিভারি চার্জটা পেমেন্ট করলে হয়। এটা সবার ক্ষেত্রেই ভাই, বুঝছেন। এই যে দেখেন এই প্রোডাক্টটা আমার কাছে আছে, এগুলা কিন্তু 400 টাকা করে।
আচ্ছা
তো এটার পাতলা একটা আছে, ওইটা 200 টাকা, ওইটা আমার কাছে না।
এটা কোয়ালিটিটা একটু দেখেন, অনেক হেভি মোটা।
এটা কিন্তু খুবই ভারী, হ্যাঁ খুবই ভারী।
হ্যাঁ আচ্ছা আচ্ছা মোটাটা।
আমার মনে হয় এটা 1 কেজি একটা, আপনার কি মনে হয় আমি জানি না।
আচ্ছা আচ্ছা
এটার ভিতরে এই যে ভাই 3-4টা কালার, এই একটা কালার আছে, এই একটা কালার আছে, আদারওয়াইজ আরো অনেক কালার আছে।
কালার আছে, বিস্কিট কালার, নেভি ব্লু,
এই যে হোয়াইট কালারটা কিন্তু পুরো হিট, ঠিক আছে।
হ্যাঁ হোয়াইটটাও আছে।
এছাড়া হচ্ছে এই যে দেখেন আমি এই যে উপরে কিন্তু আরো কিছু কালার আছে, তো এই কালার গুলো পরে দেখাবো।
এই যে কালার গুলো দেখাই, আমি দেখাই দিচ্ছি।
হ্যাঁ
এই যে কালার ব্ল্যাক আছে, স্কাই ব্লু আছে, আঙ্গুর কালার আছে। আর কি দেখাবেন ভাইয়া নেক্সটে?
তো এখন হচ্ছে এই যে আমার কাছে এই সুইপ শার্ট গুলো আছে, ব্যাক সাইডটা কিন্তু এমন হবে, আর এগুলো কিন্তু খুবই পপুলার। আর এটা একটু ভাই ওয়েটটা একটু দেখেন তো আধা কেজি হইব কিনা।
হ্যাঁ, এটা কি ভেলভেট টাইপের কাপড় না?
হ্যাঁ এটা বেলবেরি, এটা কি আধা কেজি ওয়েট হইব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভেলভেটই না? দেখি, হ্যাঁ আধা কেজি বেশি হবে মনে হয়।
এটার ভিতরে মার্কেটে অনেক কোয়ালিটি আছে, আমি যেখানে আপনাকে দিয়ে বলাইলাম মার্কেটের ভিতরে খুব কম দামে পেয়ে যাবেন 400-500 টাকা করে।
আচ্ছা,
ওটা ওয়েট কম, মানে এটা একটু লো কোয়ালিটির।
এটা তো মোটা কাপড় তাই না ভাইয়া? একটু ব্যাক ভিতর সাইডটা একটু দেখেন দর্শক।
হ্যাঁ এটা হাই কোয়ালিটির ভাই, সেই এটা।
হ্যাঁ, ভিতরটা অনেক মিহিন কাপড়, স্টিচ হবে তাই না?
হ্যাঁ এগুলো ফুল স্টিচ, এটা আমি কিন্তু বলতে ভুলে গেছিলাম, এগুলা ফুল স্টিচ।
ফুললি স্টিচ। হ্যাঁ হ্যাঁ।
এই যে এগুলা যে দেখাইছি এগুলা কিন্তু ফুল স্টিচ। তারপরে যেগুলা দেখাইছি আমি স্টিচ ছাড়া আমাদের দোকানে নাই। যাই হোক, এগুলোর প্রাইস আমরা আপনার ভিডিওর জন্য 800 টাকা করে দিলাম।
800 টাকা না?
হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে কালার কয়টা, এই যে আমি এগুলাই দেখাবো।
যাক,
এই যে দেখেন ভাই, এখানে কিন্তু তিনটা কালার।
এটা কিন্তু হ্যাঁ কালার গুলো তো খুব সুন্দর, সুরমা কালারটা সুন্দর।
হ্যাঁ এই যে এইখানে দেখছেন তিনটা কালার, এই তিনটা কালার ব্যতীত আরো আছে 4-5টা কালার।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন একটা কালার, হ্যাঁ এই একটা কালার আছে, এই একটা কালার আছে, মানে এটার ভিতরে 5-6টা কালার।
ওই যে উপরেও তো কালার আছে না, গ্রিন, নেভি ব্লু। আচ্ছা আচ্ছা আচ্ছা
ঠিক আছে, এই একটা প্রোডাক্ট, এটার ভিতরে দুইটা কালার।
আচ্ছা, এটা কি কাপড়টা দেখি। হ্যাঁ, কাপড়টা দেখেন দর্শক, ঢালাই বাড়ি।
বা এটা ঢালাই বডি বলে। আর
এটা কাপড়টা স্টিচ হবে তো তাই না?
হ্যাঁ আমার কাছে ভাই স্টিচ ছাড়া কোনো কিছু নাই, আমি নন স্টিচ সেল করি না, মানে আমি অরিজিনাল প্রোডাক্ট বিক্রি করার চেষ্টা করি, কজ এটা আমি হলো কাস্টমারদের যাতে দিলে ভালো হয় কাস্টমারের, এই জন্য।
দেখান একটু দর্শকদের দেখান। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এই একটা প্রোডাক্ট আছে, এগুলোর প্রাইস সেম সেম
হ্যাঁ, এটার প্রাইস কত? ওই 800 টাকাই না?
800 টাকা। হ্যাঁ এই যে একটা প্রোডাক্ট আছে 800 টাকা। আচ্ছা সবচেয়ে ভাই, হ্যাঁ সবচেয়ে পপুলার একটা প্রোডাক্ট, এটা কিন্তু খুবই মোটা কাপড়।
800, অনেক কমে দিয়ে দিচ্ছে ভাইয়া। আচ্ছা হ্যাঁ, একটু দেখাই সামনে এনে।
আর এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা দর্শক দেখেন, একদম পিটা কাজ করা এই যে। আর এখানে এই যে অ্যাপ্লিক কাজ করা।
ভাই দেখেন রেট কিন্তু দেয়া হইলো 1290 টাকা এটা।
1290 টাকা রেট।
হ্যাঁ আমি এটা কিন্তু রাখি নাই।
আর হ্যাঁ, এটা সাইজ আছে তো প্রত্যেকটা ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ সাইজ আছে ভাই।
আচ্ছা, যারা অনলাইনে অর্ডার করবেন অবশ্যই ওনাদের ইমো এবং স্ক্রিন দেওয়ার নাম্বার যেটা থাকবে ওটার মধ্যে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে।
আর আরেকটা কথা,
এটা 1450 টাকা লেখা লাইফ স্টাইল না
হ্যাঁ হ্যাঁ কিন্তু আমি এই 1450 টাকা আমার চাই তো লাভ নাই, কারণ কাস্টমারে আমার ভালো কিছু দিলে ভালো আমার কাছে আসবে।
ভাইয়া? এগুলো তো আমাদের দেশি প্রোডাক্ট মেবি, তাই না?
হ্যাঁ আমরা বাইরের প্রোডাক্ট বিক্রি করি না, দেশি প্রোডাক্টই বিক্রি করি। এই একটা প্রোডাক্ট আছে, এটার প্রাইস রাখবো অনলি 800 টাকা।
আচ্ছা,
এটা এক পিসই আছে।
এটা তো জিপার সিস্টেম, এক পিসই আছে।
হ্যাঁ এটা, হ্যাঁ এক পিসই আছে এটার।
এটাও অ্যাপ্লিক কাজ করা, এটা কাপড়টাও দেখেন
হ্যাঁ এই যে দেখেন এটার পিছনে কিন্তু আরেকটা আছে, এটাও এক পিস আছে।
এক পিস করে, এগুলো এক পিস না?
এটার পিছনে কিন্তু আরেকটা আছে, এটাও এক পিস আছে।
আচ্ছা আচ্ছা,
এক পিস বলতে আমি কি বুঝাইলাম বুঝছেন তো, বুকের ডিজাইনটা চেঞ্জ হয়ে যাবে। ওইটা 800 টাকা করে রাখবো, আমার ওইটার প্রাইস কিন্তু 1680 টাকা দেয়া।
হ্যাঁ, আচ্ছা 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 ভাই, আর কি দেখাবেন নেক্সটে?
তো এছাড়া হচ্ছে চায়না কলাওয়ালা টি শার্ট,
ও, সে এটা তো সেই স্টিচ হবে তাই না?
একদম পাতলা। হ্যাঁ একদম পাতলা।
দেখি, ও রে হ্যাঁ,
একদম পাতলা, এটার প্রাইস পেয়ে যাবেন অনলি 500 টাকায়। তো টেইলরের আর একটা প্রোডাক্ট, এটাও পেয়ে যাবেন হচ্ছে 500 টাকা।
এটা কিন্তু দর্শক এখানে কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে যে ঘাড়ের উপরে।
হ্যাঁ হ্যাঁ, টেইলর লেখা।
হ্যাঁ, টেইলর লেখা না? আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, তো 500 করে।
কত? 500 এগুলো। প্রত্যেকটাকে সাইজ দিতে পারবেন আরিফ ভাই?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা সাইজ দিতে পারবো। আর আমি এখন যেগুলো এখন দেখাইছি প্রত্যেকটাই মিডিয়াম, এল, এক্সেল, এগুলো তিনটা করে সাইজ প্রত্যেকটাই।
আচ্ছা আচ্ছা,
এইটা হলো চারটা কালার ভাইয়া, ঠিক আছে?
এগুলো কিন্তু যারা মধ্যবয়সী যারা, তারা কিন্তু পড়তে পারবে।
এগুলো অফার প্রাইস 500 করে দিলাম।
কালারগুলো খুব সুন্দর। হ্যাঁ, 32-এর উপরে যারা বয়স তারা কিন্তু খুব বেস্ট হবে ওই কালারগুলো, টি শার্টগুলো।
এই যে দেখেন ভাই, এই প্রোডাক্টটা দেখেন না, এগুলা কিন্তু স্টিচ।
হ্যাঁ, ও নর্স ডোম না, স্ট্রাইকার স্টিচ, ফুল স্টিচ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দর্শক কাপড়গুলো একটু দেখেন আপনারা, অনেক প্রিমিয়াম অবশ্য।
আর এটা কিন্তু ঢালাই কাপড় বলে, ঠিক আছে? এটা কিন্তু ঢালাই কাপড় বলে।
হ্যাঁ,
এটার কিন্তু মার্কেটে কপির অভাব নাই, মার্কেটে কপির অভাব নাই।
আচ্ছা আচ্ছা,
আমার কাছ থেকে নিলে 800 টাকা, কিন্তু আমার আশেপাশে অনেক জায়গা আছে 400-500 টাকায় পেয়ে যাবেন। অবশ্যই আগে না বুঝে কোনো কথা বলবেন না, দোকানে আসবেন, দেন ধরবেন, তারপরে কথা বলবেন, কারণ ভালো জিনিসের ভালো দাম আপনারাই দিবেন, আমি না। আর এগুলো একদম পাতলা আছে, এগুলার প্রাইস পড়ে যাবে আপনার ভিডিওর জন্য 350 টাকায় দিয়ে দিলাম, 350 টাকা।
এই টি শার্ট গুলো 350 ফুল স্লিভ না?
হ্যাঁ, তো এই যে এটার যে এই যে প্রোডাক্টটা দেখাইছিলাম, এটারও কিন্তু হ্যাঁ এটা 800 টাকা।
আচ্ছা, প্রাইসটা বলেন ভাই। 800 করে তো না এগুলো? হ্যাঁ, এটার কালার আছে বারবেরি না?
এই যে দেখেন, হ্যাঁ এটার কালার আছে মানে মোটামুটি সবগুলো আমার কাছে কালার আছে 4টা 5টা।
ওই একটা গ্রিন কালারও আছে মেবি, ওই উপরটা, এই একটা আছে, পাঁচটা কফি, ও কফিটাও সুন্দর।
এই যে হ্যাঁ, এই যে দেখেন 5টা কালার। হ্যাঁ, এগুলা কিন্তু মোটা বডি। এই যে ভাই,
এই একটা আছে লাইট কফি, এটাও সুন্দর। দেখেন ভাইয়া।
এই যে দেখেন জগার্স আছে, ঠিক আছে? এগুলা হইলো, আচ্ছা আজকে আমি জগারের ভিডিওটা দেখাবো না, এটা রিস্কির। তো এটা কিন্তু আমরা 700 টাকায় দিয়ে দিলাম। আরেকটা প্রোডাক্ট শুধু দেখাই, জাস্ট আজকে জগার দিব না। এই একটা প্রোডাক্ট আছে, এটা কিন্তু খুবই হিট প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইসটা বলেন ভাইয়া।
এটা প্রাইস এই রাখবো হইলো 800 টাকা।
800 না? আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, এই যে আমরা দেখেন গোলগলা আছে, এগুলা দেখাইলাম না এখান থেকে।
আচ্ছা ভাইয়া, আমি দেখলাম কি আপনার দোকানে কিছু জ্যাকেটও আছে, ফুল, ওই যে ফুল বাইরে, ওই জ্যাকেট গুলো দেখান দু একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জ্যাকেট দেখাবো। হ্যাঁ, জ্যাকেট দেখানোর আগে হচ্ছে আরো কিছু আগে একটু দেখাইলো। এখান থেকে যে যেটাই নিবে একদম 300 টাকা করে রাখবো।
এটা কি শর্ট হাতা না ভাইয়া?
হ্যাঁ, এইটা হলো রেগুলার আমরা সেল করি।
এগুলো তো সাইজ আছে না? এগুলো কাপড়গুলো খুব ভালো ভাই, দেখেন।
জি, সাইজ মিডিয়াম,
এই দেখেন এখানে কিন্তু আবার ই করা আছে, হ্যাঁ খুব সুন্দর।
স্টিচ কাপড়, এমব্রয়ডারি করা, এগুলা আরিও বলে অনেকে।
আচ্ছা,
আচ্ছা, এই একটা প্রোডাক্ট আছে এডিডাসের।
অ্যাডিডাস না?
হ্যাঁ, এটা কিন্তু ফুল স্টিচ, ব্যাক সাইডটা এমন হবে, মানে খুবই একটা প্রিমিয়াম প্রোডাক্ট।
আচ্ছা, এটা ভাইয়া এটা যেমন বেশি শীতেও তো পড়তে পারবো।
এটা কিন্তু মাস্ক হুডি।
ও মাস্ক হুডি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মাস্ক হুডি, মাস্ক ছাড়াও আছে, আমি ওগুলো দেখাচ্ছি।
ও সেই।
এটার প্রাইস কিন্তু ভাই শুধু আপনার জন্য আমি 900 টাকায় দিয়ে দিলাম।
হুম
এটা কিন্তু মার্কেটে প্রায় অনেক দোকানে পাবেন। আমি বলি মার্কেটে সব দোকানে যাচাই করে লং লাইফ 68 আসবেন, তারপরে আপনি নিবেন।
হুম,
আমি বলি না আমার কাছে দেখাই নিতে হইব। এটা প্রাইস একদম কম দামে দিয়ে দিলাম 900 টাকায়। এই একটা প্রোডাক্ট, এটাও 900 টাকা। এটা ব্যাক সাইড কেমন হবে ভাই দেখেন না, কাপড়ের ওয়েটটা দেখেন না ভাই।
এটা কি মাস্ক হুডি না? ওয়েট তো আছে ভালোই ভাই, আমার তো এটা সম্বন্ধে আইডিয়া নাই দাম অবশ্য, তবে জিনিসটা খুব ভালো।
আমার কাছে যা আছে আমি হলো, হ্যাঁ অবশ্যই আপনারা যাচাই করে নেবেন। এই যে এই একটা প্রোডাক্ট আছে ভাই দেখেন, 900 টাকায় রাখবো।
আচ্ছা,
এটা কিন্তু অনেক সুন্দর প্রোডাক্ট, এটা আমি একটু দেখাই। এই যে দেখেন, দেখছেন হাতায় একটা কাজ থাকবে, ব্যাক সাইডে একটা কাজ থাকবে, 89 লেখা থাকবে, সরি 87 লেখা থাকবে। এগুলার সাইজ হবে তিনটা ভাইয়া। হ্যাঁ, এই একটা মাস্ক হুডি, আমি জ্যাকেট দেখাবো একটু পরে।
আচ্ছা বাইরে, আচ্ছা আচ্ছা, এটাও মাস্ক, এগুলো সব মাস্ক হুডি না?
ভাই দেখেন না এটা ভিতরে কি দেওয়া,
ও আচ্ছা, ও এখানে আবার শেরপা দেওয়া আছে, দেখছেন?
শেরপা দেওয়া। হ্যাঁ, এগুলার প্রাইস 900 টাকায় পেয়ে যাবেন। আমি কিন্তু ভাই বলতেছি বারবার অনেক।
এগুলো মাস্ক হুডি গুলো অনেক প্রিমিয়াম ওনার দোকানে। সব থেকে বড় কথা হচ্ছে এটা মার্কেটে কপি গুলো পাবেন, আর ভাইয়েরটা মনে হয় আমাদের আপনাদের অরিজিনাল, তাই না?
হ্যাঁ
নিজস্ব ফ্যাক্টরি ভাই?
হ্যাঁ ভাই, এগুলা হলো ঢালাই বডি ভাই, বুঝছেন?
আচ্ছা, ঢালাই বডি না।
এই মার্কেটে ঢালাই বডিটাই আপনারা দিতে পারবেন। আমি বারবার এইটাই বুঝাইতে চাইতেছি।
আচ্ছা বডিটা একটু আর একটু কাছে থেকে দেখাই দর্শক, কত মিহিন, দেখছেন?
এগুলা প্রত্যেকটা প্রাইস সেম প্রাইস 900 টাকায়। এই একটা কালার, মানে আমি এগুলা কালার দেখাই দিতেছি আপনার সুবিধার্থে, আর ভিডিওটা তেমন একটা বড় করব না এই কারণে। আর এগুলা ছাড়া হচ্ছে আপনারা যদি কেউ চান আমাদের চ্যানেলে ঘুরে আসবেন, সেটাও ঘুরে আসতে পারেন লং লাইফ 68-এ।
হ্যাঁ
এই যে দেখেন ভাই, আমার কাছে যেগুলা কালার আছে, এই যে জি, এটা কিন্তু ঘুরে গেছে ডিজাইনটা, দেখছেন?
আচ্ছা আচ্ছা,
জি, এই প্রোডাক্টটা কিন্তু খুবই প্রিমিয়াম। আর এগুলা প্রত্যেকটাই কিন্তু যে ঢালাই, বোঝা যায় কিনা আমি জানি না ভাই, কাপড়টা খুবই প্রিমিয়াম। এগুলা প্রত্যেকটা পেয়ে যাবেন 900 টাকায়। আর এটা নিতে হলে কোথায় আসতে হবে? Dhaka new super market, long life 68। আর এইখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন, ঠিক আছে?
ওয়াও ভেরি নাইস।
তো এগুলো আমি শেষ করব একটা জিনিস দিয়ে যেটা খুবই পপুলার। বাবু এই যে ওই প্রোডাক্টটা লাও তো, প্রোডাক্ট এটা হইতেছে টেইলরের প্রোডাক্টটা। ভাই আমি জানি না মার্কেটে কে কত রেট দিছে, আর আমি এই রেটটা দিলে অনেকে আমার উপরে রাগ করবে, বুঝছেন? আমার উপরে রাগ করবে, তো ভাই কেউ রাগ করেন না, এটা ভাইয়ের নতুন চ্যানেল, ওই হিসাবে আমি দিয়ে দিতেছি। প্রোডাক্টটা বুঝতে পারতেছেন ভাই কেমন প্রোডাক্ট?
একটু সামনে দাঁড়া একবার দেখাই ভাইদের, বেলভেটি খুব ভালো হতে, তাই না?
হ্যাঁ দেখছেন? হ্যাঁ
এটা এখানে আবার অ্যাপ্লিকের কাজ করে, দেখছেন?
হ্যাঁ, এই যে দেখেন হাতায় কাজ করা, পুরা চেন, মানে কি বলবো।
এখানে চেনটাও সুন্দর আছে।
এটা রেট কত দেয় একটু দেখায় দেন।
1800 টাকা ভাই রেট। আপনার তো ফিক্সড প্রাইসে বিক্রি করেন মূলত নাকি?
আমরা ফিক্স প্রাইসে বিক্রি করি, এটা রাখবো হচ্ছে 1200 টাকা। তবে ভাই আমার আপনার ভিডিওর জন্য, মানে আমি হলো পরিচিত ভাই ব্রাদারের জন্য যে রেটটা রাখি আপনার ভিডিওতে ওইটাই বলে দিলাম।
এটা কি আমার ভিডিও যারা দেখতেছে?
কেন? আপনি তো ভাই ব্রাদার তাই। এই যে দেখেন ভাই, কেউ কিন্তু এর চেয়ে কম, আমার পরিচিত ভাই ব্রাদার আসলেও কিন্তু এর চেয়ে কম কেউ কিছু বলবেন না।
ওরে লাল, সিঁদুর লাল, দেখছেন?
হ্যাঁ ভাই, এটা হলো এই যে দেখেন, এই যে ব্যাক সাইডে এল দেয়া থাকবে, সামনে এ দেয়া থাকবে, এটা খুবই প্রিমিয়াম।
রিভার্স এল,
এটা আমি 1200 টাকা রাখবো। তবে ভাই কেউ রাগ করবেন না, আমার ব্যবসায়ী আশেপাশে যারা আছেন কেউ রাগ করবেন না ভাই, এটা ভাইয়ের চ্যানেলের জন্য দেয়া। এই একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে 1200 টাকা রাখবো। এই একটা প্রোডাক্ট। তো ভাই এখন কিন্তু কিছু জ্যাকেট নিয়ে আসছি, আর এগুলা আমি জ্যাকেট সম্পর্কে আমার আইডিয়া নাই, যেটা নাই সেটা নিয়ে আমি কোনো কথা বলবো না। এটা কিন্তু খুবই একটা প্রিমিয়াম জ্যাকেট।
জ্যাকেটটা দেখেন,
আর এটা কিন্তু দেখছেন, এটাকে কি যেন বলে আমি ভুলে গেছি, গ্লেজিং না কি যেন বলে।
আমি তো জানি না ভাই।
হ্যাঁ তো এটার প্রাইস কিন্তু পেয়ে যাবেন, কোনো কেউ মার্কেটিং করবেন না, এগুলোর প্রাইস কিন্তু পেয়ে যাবেন একদম পানির দামে দিয়ে দিলাম ভাইয়ের চ্যানেলের জন্য 1500 টাকা।
এই যে পিস এরকম হবে। 1500 টাকা। এটা ভিতর সাইডটা একটু দেখান ভাই।
এটা আপনারা চাইলে ব্যাক সাইডেও পড়তে পারবেন যদি চান তো।
আচ্ছা আচ্ছা, এটা কি দুই পার্ট পরা যাবে নাকি ভাই?
এটা দুই পার্ট স্টাইলের, চাইলে দুই পার্ট পড়তে পারবেন, কারণ আমরা এখানে শুধু পকেটটা দেই নাই, পকেটটা ছাড়া এটা দুই পার্ট পরা যাবে। আর এই যে দেখেন চেনেও ডাবল পার্টের একটা অপশন দেওয়া আছে, আমি একটু দেখাই দিই।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এই যে চেনও ডাবল পার্ট, বুঝতে পারছেন? তো এগুলা 1500 টাকা করে রাখবো। আর যারা হোলসেল নেবেন তারাও নিতে পারেন।
কালারটা দেখছেন, একদম মাইকেল জ্যাকসন কালার।
পুরা মাইকেল জ্যাকসন এখন আবার আইসা পড়ছে। তো এই প্রোডাক্টগুলো নিতে হলে কিন্তু অবশ্যই আমাদের পেজ বা ইউটিউব চ্যানেল থেকে অর্ডার করতে পারবেন, তাও আবার লং লাইফ, এটা হচ্ছে আমাদের চ্যানেল। আর তাছাড়া হলো ভাইয়াদের চ্যানেল তো আছেই, আর ভাইয়ের চ্যানেলটা কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? যারা যারা আছেন, ভাইয়ের ওয়াচ টাইম অল্প কিছু আছে, এগুলো আপনারা কমপ্লিট করে দেন, খুব তাড়াতাড়ি ভিডিওটা শেয়ার করে দিবেন সবাইকে।
ঠিক আছে, দোয়া করেন।
এগুলো প্রত্যেকটাই 1500 টাকা করে দিব, ঠিক আছে? এই যে দেখেন প্রত্যেকটাই 1500 টাকা। আর এগুলা আমি বারবার আমার ভিডিওতে বলে দেই, সবসময় দেখবেন আমার যেখানে আমার ভিডিও দেখেন আপনারা মার্কেট যাচাই করে আইসা নিবেন, মার্কেট যাচাই করে আইসা নিবেন, নিলে আপনি জিতবেন, না হলে জিততে পারবেন না, ঠিক আছে?
ওকে ভাইয়া,
তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। আমি আরেকবার এই কথাটা বলে শেষ করি, long life 68 Dhaka new super market, ঠিক আছে? তৃতীয় তলায় 15 নম্বর গলিতে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। তাছাড়া হচ্ছে আমাদের পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, আর তাছাড়া ভাইয়াদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর ভাইয়ার পেজ অবশ্যই ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে।
ওয়ালাইকুম আসসালাম।